আরে আরে আরে, যাচ্ছেন কোথায়? একটু দাঁড়িয়ে যান। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার এক সুবর্ণ সুযোগ। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। আপনাদের জন্যেই এই অপূর্ব আনন্দ সংবাদ। যারা নিজেদের অপূর্ণ স্বপ্নগুলিকে করতে চান পূরণ, কিন্তু কোথাও যেন পূর্ণতা দিতে গিয়ে আবার পিছিয়ে আসতে হচ্ছে আরও একটু গুছিয়ে নেবার জন্য, আরও একটু প্রস্তুত হবার জন্য। তাই তো আপনাদের জন্য এবার আইএসও সার্টিফাইড, ভারতবর্ষের অন্যতম সিলিকন ইন্ডিয়া দ্বারা প্রকাশিত 2021 সালে ভারতের প্রথম 10টি জৈব কৃষি সংস্থার মধ্যে অন্যতম Annadhatri আপনাদের জন্য নিয়ে এসেছে এক অসাধারণ কর্মসংস্থান, যার মাধ্যমে একদম মিনিমাম ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি আপনার এলাকায়, এমনকি আপনার বাড়িতে বসে অবসর সময়ে ন্যূনতম মাসিক 25 থেকে 30 হাজার টাকা আয় করতে পারবেন, যার জন্য দরকার হবে না আপনার উচ্চশিক্ষা বা কোনো রকম অতীত অভিজ্ঞতা। কি ভাবছেন, কিভাবে সম্ভব? শুনুন তাহলে। Annadhatri agri solution private limited এখন প্রতিজ্ঞাবদ্ধ ভারতবর্ষের প্রতিটি চাষি বন্ধুর কাছে পৌঁছানোর, যাতে প্রত্যেকটি চাষি বন্ধু রাসায়নিক বর্জন করে চাষের খরচ কমিয়ে বিষমুক্ত ফসল ফলাতে পারে। তাই এই মহান কার্যে আপনিও সামিল হতে পারেন Annadhatri agri solution private limited দপ্তর ফ্র্যাঞ্চাইজি বা ডিস্ট্রিবিউটরশিপ গ্রহণ করার মাধ্যমে। হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। Annadhatri agri solution private limited দিচ্ছে এলাকাভিত্তিক ফ্র্যাঞ্চাইজি বা ডিস্ট্রিবিউটরশিপ, যা গ্রহণ করতে পারেন আপনিও। এবার নিশ্চয়ই ভাবছেন প্রয়োজনীয় নথি বা লিগ্যাল ডকুমেন্টসের কি হবে। Annadhatri agri solution private লিমিটেডের ফ্র্যাঞ্চাইজি গ্রহণের জন্য লিগ্যাল ডকুমেন্টস হিসাবে আপনার তরফ থেকে লাগবে শুধু যে স্থানে আপনি এই স্টক পয়েন্ট করতে চান তার একটি ট্রেড লাইসেন্স। বাকি সমস্ত প্রয়োজনীয় নথি কোম্পানি আপনাকে প্রোভাইড করবে, অবশ্যই আপনার সাথে চুক্তিবদ্ধ হয়ে। আচ্ছা, এরপরে আসা যাক কি সেই সমস্ত প্রোডাক্ট যার উপর ভিত্তি করে এই ডিস্ট্রিবিউটরশিপ। তার আগে বলি, Annadhatri agri solution private limited প্রতিজ্ঞাবদ্ধ রাসায়নিক বর্জিত সুস্থ পৃথিবীকরণে। তাই আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট জৈবিক, ইসরায়েল ন্যানো টেকনোলজি দ্বারা প্রস্তুত। তো চলুন একবার দেখে নেওয়া যাক কি সেই সমস্ত প্রোডাক্ট। আমাদের Annadhatri agri solution private লিমিটেডে রয়েছে তিনটি ডিভিশন, এগ্রিকালচার, অ্যাকোয়াকালচার এবং হর্টিকালচার। এগ্রিকালচারের প্রোডাক্ট বাস্কেটে প্রথমেই রয়েছে সয়েল অ্যাপ্লিকেশন, যার মধ্যে আপনারা পাবেন হাইটেক কৃষি চুন, Agri Win, Anmol Zyme এবং এগ্রিসলভ এন। পরবর্তীতে আমাদের রয়েছে ভিটামিন সেগমেন্ট। তার মধ্যে আপনারা পাবেন অমৃত গোল্ড, অ্যালেগ্রা, রুট কিং এবং এগ্রিজোশ। এছাড়াও আমাদের রয়েছে ডিজিজ কন্ট্রোলার এবং পেস্টিসাইড, যার মধ্যে আপনারা পাবেন আক্রোশ, আনমোল নিম, অ্যাকশন স্টার, অ্যাডভিল, আসলি ঘাতক, অগ্নিবাণ, AK-47, অভিনব, অ্যান্টিপ, অ্যাকিউভ এবং অবশ্যই এক্সট্রা আরেকটি প্রোডাক্ট অ্যাক্টিভেটর টিকটক। এরপরে আসা যাক আমাদের অ্যাকুয়াকালচার সেগমেন্টে। অ্যাকুয়াকালচার ডিভিশনে আমাদের কাছে রয়েছে super fish feed, Action BKC 80%, fish grow, Insta up, Argo kill bold, Aqua top mycin, Aqua oxy balance, gas out এবং অ্যাকোয়া বুম বুম। সাথে রয়েছে আমাদের সুপার স্টার্টার ফিড। এর পরবর্তীতে হর্টিকালচার সেগমেন্টে আছে আমাদের কাছে অত্যন্ত উন্নত মানের সমস্ত চারাগাছ। এবং বলা বাহুল্য, যেহেতু আমাদের প্রোডাক্ট ন্যানো টেকনোলজির, তাই এগুলি জমিতে বা পুকুরে প্রয়োগের পরিমাপ অতি স্বল্প এবং অত্যন্ত অল্প ব্যয় সম্পন্ন এবং অধিক গুণমান সম্পন্ন। তাহলে আর দেরি কেন? বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আমাদের নাম্বার 9832257991। আবারও একবার বলছি, 9832257991। এছাড়া অবশ্যই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.annadhatriagrisolution.com।